আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আজ কোরবানির ঈদ, আর আমি আপনাদের নিয়ে চলছি একদম শুরু থেকে। আজকের দিনটা কেমন কাটে সেই পুরোটাই দেখাতে। এখন আমি প্রস্তুতি নিচ্ছি নামাজে যাওয়ার জন্য। নামাজ শেষে হবে কোরবানির মূল আয়োজন, দেখা হবে একটু পরেই। নামাজ শেষ, সবাই এখন বাসায় এসে গরু প্রস্তুতি করছি কোরবানির জন্য। বাচ্চারা বড়রা সবাই বেশ উৎসাহিত। এই মুহূর্তটা অনেক পবিত্র, অনেক আবেগের। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই এই কোরবানি দিচ্ছি। দোয়া করি সবার কোরবানি কবুল হোক। এই আমাদের কোরবানির গরু। গত কিছুদিন ধরে দেখাশোনা করেছি, আদর করেছি, আর সেই কাঙ্ক্ষিত দিন। একদিকে আবেগ, আবার আনন্দ। গরুটি নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে নির্দিষ্ট স্থানে, যেখানে তাকে কোরবানি করা হবে আল্লাহর নামে। সহায়তাকারীগণ চলে এসেছে, আমরা সকলেই প্রস্তুত এবং তারা প্রস্তুতি নিচ্ছে, গরুটিকে আদর করছে। গরুটিকে এখন কিছুক্ষণের মধ্যে বেঁধে ফেলা হবে, বেঁধে ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সব কিছু সহজভাবে করার জন্যই এত আয়োজন, সবাই ব্যস্ত। কিভাবে সব কিছু সহজে করা যায় সেই প্রচেষ্টা চলছে। অত্যন্ত সুন্দর সুঠাম দেহের অধিকারী আমাদের এই গরুটি, খুবই সুন্দর লাল রঙের গরু। পরিবেশটা খুব সুন্দর, সবুজ শ্যামল। গরুটিকে এখন ফেলে দেওয়ার চেষ্টা চলছে, অল্প কিছুক্ষণের মধ্যেই ফেলে দেওয়া হবে। এবং আমরা ইমাম সাহেবের জন্য অপেক্ষা করছি, তিনি আসলেই কোরবানি হবে। এলাকার মুরব্বীরাও পাশে দাঁড়িয়ে দেখছে, বাচ্চারা ছোটাছুটি করছে, আনন্দ করছে, ঈদ বলে কথা।
গরুটিকে ফেলে দেওয়ার চেষ্টা চলছে এবং ফেলে দিয়েছে। গরুটিকে ফেলে দেওয়া হয়েছে, খুব সহজেই ফেলে দেওয়া হয়েছে। খুবই দক্ষ তাদেরকে বলতে হবে, তারা খুবই দক্ষতার সহিত এত বড় একটি গরু তারা খুব সহজেই ফেলে দিল। এখন ইমাম সাহেব আসার অপেক্ষা এবং গরুটিকে একটু সেট আপ করতে হবে, কোন দিক বিবেচনা করে, উত্তর দক্ষিণ একটা বিষয় আছে সেটা। গরুটিকে আরেকটু ভালোভাবে বেঁধে নেওয়া হচ্ছে যাতে জবাইয়ের পরে নাড়াচাড়া না করে। সত্যিকার সত্যি কথা বলতে সবাই খুব দক্ষতার সহিত কাজ করছে। ইমাম সাহেব চলে এসেছে বিশাল আকৃতির একটি ছুরি নিয়ে। তিনি দোয়া পড়ছেন এবং দেখে নিচ্ছেন ঠিকঠাকভাবে শোয়ানো হয়েছে কিনা, যে বরাবর জবাই করা হবে সব কিছু ঠিকঠাক আছে। উনি খুবই দক্ষ এবং অভিজ্ঞ একজন আলেম আমাদের মসজিদের। এখনই কোরবানি দেওয়া হবে আল্লাহর নামে। সকলেই ধরেছে এবং আল্লাহু আকবার করে জবাই হয়ে গেল। খুবই সংবেদনশীল একটি ভিডিও, তাই অবশ্যই ভিডিওটি ব্লার করে দিলাম। কোরবানি হয়ে গেল। এখন হুজুর চলে যাবে অন্য কোনো গরু কোরবানি করতে। পানি দিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে জায়গাটি। পরিষ্কার পরিচ্ছন্নতা কোরবানির একটি অংশ। অপরিচ্ছন্নতা কেউই পছন্দ করে না, আমরাও করি না। রক্তে রঙিন জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, পানি দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। এটাই উচিত আসলে। সকলেই সকলের নিজ নিজ জায়গা থেকে পরিচ্ছন্নতাটা বজায় রাখা উচিত। কোরবানির পাশাপাশি জায়গাগুলো পরিষ্কার করে দেওয়াটা উচিত নিজ নিজ দায়িত্ব থেকে। এটি অন্য একটি গরু, এটি যদিও ছোট, এটি একটি মহিষ, অন্য জায়গায় করা হয়েছে কোরবানি। এটা আমাদের গলিতেই আর একটি গরু কোরবানি হয়ে গেছে। এটা প্রায় চামড়া ছেলা হয়ে গেছে।
কলা পাতা দিয়ে প্রস্তুতি চলছে। এটা আরও একটি গরু, এটা হচ্ছে আমাদের গরু। এই পর্যায়ে কাজ প্রায় শেষ পর্যায়ে, মানে চামড়া ছেলা হয়ে গেছে। সহায়তাকারীগণ এখানে আমার আব্বু এবং আমার এক সহকর্মী, তারা রানের গোস্ত সারাচ্ছেন। এখন কাটাকুটির পালা। আমাদের হেলাল ভাই এবং আনোয়ার ভাই গোস্ত কাটছে, কাটাকুটি করছে। আমার আব্বা কাটাকুটি করছে, একটু ময়দা মেখে নিল হাত গ্রিপ যাতে না করে। হেলাল ভাই সহায়তা করছে একদিক থেকে। এই হলো কাটাকাটির মুহূর্ত। আমি আবার বিকালে সন্ধ্যার দিকে ফিরে আসব খাওয়ার দৃশ্য নিয়ে। ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ, সাথেই থাকবেন।
সারাদিনের ভিডিও তো দেখলেন কি করলাম, আহ কিভাবে কোরবানির দিনটা আজকে সারাদিন কাটালাম, গরু কাটা দেখালাম, গরু জবাই করা দেখালাম, রান্নার টুকটাক দেখালাম। এখন সময় হচ্ছে খাওয়ার। খাওয়াটা কেমন হচ্ছে সেটাই দেখার বিষয়। এখন খাবো, টেস্ট করব এবং আপনাদেরকে জানাবো খাবারটা কেমন হয়েছে। Let's go. মাংসটা একটু টেস্ট টেস্ট করি। মাংসটা খুব নরম হয়েছে, খেতেও মনে হচ্ছে ভালো হবে। এটা পরোটা কম রুটি বেশি। হ্যাঁ, খেয়ে দেখি কেমন হয়েছে। আসেন টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম খুব নরম নরম হয়েছে, খেতেও খুব ভালো লাগছে। আসলে কোরবানির মাংস টেস্টটাই অন্যরকম, সবাই জানে, আপনারাও জানেন। সারা বছরের মাংসের সাথে আপনি কখনো কোরবানির দিনের মাংস, মানে কোরবানির মাংস টেস্ট আপনি মিলাতে পারবেন না। কোরবানির টেস্ট একবারে ইউনিক। আপনি এই মাংসটাই দুই দিন পরে রান্না করেন, টেস্টটা পাবেন না। মায়ের হাতের রান্না বলে কথা, যে কোনো ছেলে মেয়ের কাছেই তার মায়ের রান্না খুব মজাদার, সে যে রান্নাই হোক। দেখুন কি সুন্দর নরম।
খুব টেস্ট। হুম, একটু খুব খাই বুঝলি। ঝোলটাও খুব ঘন হয়েছে, খুবই টেস্টি। হুম, কোরবানির ঈদে মূলত কেউ ঈদের দিন কোথাও বের হয় না, ঘরেই অনেক কাজ থাকে এবং মানুষ খুব টায়ার্ড হয়েছে, রেস্ট করে সারাটা দিন ঘরেই থাকে। আমিও ঘরে ছিলাম। বিশাল ছুটি, দশ দিনের টানা ছুটি আমাদের। কিভাবে কাটাবো জানি না, ঘরে বসেই কাটাতে হবে। প্রতিদিন তো আর বেড়াতে যাব না। খুব মজা। ঘেমে গেছি খেতে খেতে। একটা কলিজা পড়েছে, কলিজাটাও খুব কেমন হয় ফেপসা, এটা ফেপসা, কলিজা না, কলিজাটা খেয়ে ফেললাম। এইটা মনে হয় কলিজা, হ্যাঁ এটা কলিজা, এটা কলিজা খেয়ে দেখি। হুম, perfect, perfect taste.
হুম, এক কথায় আসলে অসাধারণ। কোরবানির গোশতের সাথে আপনি কোনো কিছু তুলনা করতে পারবেন না। কোরবানির গোশত অসাধারণ, পারফেক্ট। এর টেস্টই হয় ভিন্ন, অন্য রকমের, অন্য লেভেলের। আর কলিজা। যাই হোক, সবশেষে তাই বলবো, কোরবানি হচ্ছে যে ত্যাগের বিষয়। উম আপনারা জানেন কোরবানির ইতিহাস, ঐতিহ্য। আমরা সবাই এই কোরবানির মধ্য দিয়ে যে শিক্ষাটা আমাদেরকে আল্লাহ তাআলা দিতে চেয়েছেন, সেই শিক্ষাটাকে আমরা কাজে লাগাবো। শুধু কোরবানি দিয়ে নয়, জীবনের প্রতিটি কাজেই আমরা এই ত্যাগের মহিমায় নিজেদেরকে উদ্ভাসিত করব। ভিডিওটি আর বাড়াচ্ছি না। আহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।